আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এতদিন বন্ধুরা আমি আপনাদের যে ভিডিওগুলো দিয়েছি, ভিডিওগুলো হচ্ছে আমার, আমি ক্যামেরার পিছনে থেকে আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। আজকে আপনাদের ক্যামেরার সামনে এসে আপনাদের সামনে ভিডিও দেওয়ার একটি উদ্দেশ্য, আপনাদের ভালোবাসা, আপনাদের এই অফুরন্ত ভালোবাসা আমি যদি প্রকাশ না করি তাহলে আমার এটা একটা ইয়ে থেকে যাবে। যার কারণে আমি বন্ধুরা আপনাদের ক্যামেরার সামনে এসে একটি ভিডিও আপনাদেরকে কনগ্রেচুলেশন জানানোর জন্য আমি এসেছি। তো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করি, যে ইয়েগুলো করি, আমি কিন্তু একজন ব্যবসায়ী। আমি যে ব্যবসাগুলো করি আমার অভিজ্ঞতা থেকে আমি টুকটাক ব্যবসার আইডিয়াগুলো আপনাদেরকে দিতে চেষ্টা করি। আপনারা দেখে থাকবেন সবসময় আমি আপনাদেরকে আমি যে জিনিসটা যে প্রোডাক্টটি বানাই সেটার রিভিউ দিতে, সেটার একটা ভালো একটা ইয়ে দেওয়ার জন্য, আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি। এটা আপনারাও দেখে থাকেন। আমি মনে করি আমি যদি এই ব্যবসা করে যদি দুই পয়সা উপার্জন করে যদি আমি চলতে পারি, বিএ কমপ্লিট করার পর লেখাপড়া আর করিনি, মাস্টার্সে কিন্তু ভর্তি হয়েছিলাম। মাস্টার্সে ভর্তি হয়েছিলাম তুলা তুলারাম সরকারি কলেজে। সেখানে আমি ম্যানেজমেন্ট বিভাগে চান্স পেয়েছিলাম, ভর্তি হয়েছিলাম, বইও কিনেছিলাম। তারপর আর পড়াশোনার প্রতি আগ্রহ জাগেনি এই কারণেই। ভাই, বর্তমান সময়ে যদি আপনি চাকরি নিতে যান, আপনার যদি মামা খালু না থাকে, টাকা পয়সা অঠাল না থাকে, আপনি কিন্তু লেখাপড়া করার কোনো লাভ হবে না। আমি লেখাপড়া করার পর, আমি ডিগ্রি কমপ্লিট করার পর কিন্তু আমি বসে থাকিনি ভাই। আমি কিন্তু ইচ্ছে করলে বসে থাকতাম, একটা ভালো চাকরির আশা করে বসে থাকতাম বা চাকরির জন্য খুঁজতাম, কিন্তু এ পর্যন্ত কিন্তু চাকরি হতো না। যদিও হতো তাও কিন্তু সামান্য বেতনে, হয় পনেরো বিশ হাজার এরকম। তো বন্ধুরা, আমি কিন্তু চাকরির পিছনে না না ছুটে আমি আমি যেহেতু ব্যবসা লাইন নিয়ে লেখাপড়া করেছি, সেহেতু আমার মনোযোগটা আমি ব্যবসার প্রতি দিয়েছি। যদি আমি ব্যবসা থেকে একটা ভালো সফলতা অর্জন করতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আমি হেঁটেছিলাম। তো বন্ধুরা, হেঁটে হেঁটে আজ আমি আমার দুই হাজার পনেরো সালে ডিগ্রি কমপ্লিট হয়, আজ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে পদার্পণ আসতেছে, প্রায় দশ বছরের মতো। এই সময়টা কিন্তু আমি বসে থাকিনি, বিভিন্নভাবে বিভিন্ন সময় ব্যবসার সাথে জড়িত থেকে ব্যবসা নিয়ে গবেষণা করে ব্যবসা করতে করতে অনেক লস লাভ এগুলো মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আজ এ পর্যন্ত আমি এসেছি। তো বন্ধুরা, আমি আমার ব্যবসা থেকে যদি আমি ব্যবসা করে যদি আমি ভালো একটা প্রফিট উপার্জন করতে পারি, আমি মনে করি আমার ভাই যারা লেখাপড়া করে চাকরির চাকরি না পেয়ে যারা হতাশ হয়ে বসে আছেন বা নিজেকে ব্যর্থ মনে করেন, তার জন্য আমি যেহেতু আপনারা ব্যর্থ নিজেকে না ভাবেন, নিজেকে বসে না না রাখতে চান, সে কারণে সেই লক্ষ্যে কিন্তু আমি আমার প্রফিটেবল একটা লাইফ থেকে আমি আমার এই ব্যবসায়িক জীবন থেকে কিন্তু আমি আপনাদেরকে এই আইডিয়াগুলো দিয়ে থাকি বন্ধুরা। তো আমি চাই, আমি যেহেতু এটা থেকে দুই পয়সা ইনকাম করে আমি আমার বাচ্চা, বউ, স্ত্রী, বাবা মা নিয়ে সবাইকে নিয়ে আমি চলাফেরা করতে পারি স্বাচ্ছন্দ্যে। আমিও চাই আপনারা এরকমভাবে টুকটাক ব্যবসা দিয়ে শুরু করে ভাই জীবনে লাইফে কিছু একটা করেন, বসে না থেকে চাকরির পিছিয়ে ছুটাছুটি না করে। আপনার চাকরি, আপনি কত টাকার বেতনের চাকরি করবেন, দশ বিশ পঞ্চাশ, আপনি যদি ভালো একটা ব্যবসা দাঁড় করাতে চান, ভালো একটা ব্যবসা দাঁড় করাতে পারেন, আপনার এগুলা কিন্তু আপনার যে কর্মচারী তাদের বেতন নিয়ে আপনি দিতে পারবেন এক সময়। তো বন্ধুরা, আমি মূলত নিজেকে ধন্য মনে করি। আমি আমি যেহেতু ব্যবসা নিয়ে আছি, এখন আমি নিজেও কিন্তু চাকরির পিছনে না ছুটে এখন কিন্তু ইনশাল্লাহ আমি কয়েকজনের চাকরি দেই বা কয়েকজনের জীবিকা নির্বাহ করার আল্লাহ সেই তৌফিক আমাকে দিয়েছে। তাই বন্ধুরা, আমি চেষ্টা করি আপনাদেরকে আমি আমার এই আইডিয়াগুলো দিয়ে আপনাদেরকে উৎসাহিত করার জন্য। আপনারা যদি আমার এই আইডিয়াগুলো দেখে যদি আপনারা একটু উপকৃত হন, যদি আপনাদের লাইফে একটু সহযোগিতা হয়, যদি আপনারা মনে করেন যে বেকার জীবন বসে না থেকে বাইরের ভিডিওগুলো দেখে ভালো একটা কিছু করার উৎসাহ আপনাদের জেগে থাকে, সে আশা নিয়েই কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা আমার ভিডিও দেখে, আমার ইয়া দেখে আপনারা যদি ব্যবসায়িক হন, আমার এক টাকারও লস হবে না, আমার কোনো কিছুই হবে না। আমি আপনা আমার দ্বারা যদি আপনাদের একটু উপকার হয়, আমি সেই জন্য আপনাদেরকে আইডিয়াগুলো দিয়ে থাকি। তো অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে বা বলে থাকেন যে ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিলে আপনাদের আপনার সাথে একটু যোগাযোগ করতাম, ইয়া করতাম। তো ভাই, আপনাদের উদ্দেশ্যে আমি একটা একটা কথা বলি ভাই, আমি যেহেতু কর্ম করি, কষ্ট করি, আমি সারাদিন ব্যস্ত থাকি, আপনারা মনে করেন আপনাদের আমি নাম্বারটা দিলাম ভাই, যে পারে যে না পারে সেও ভাই সারাদিন ফোন করে। তো ভাই আমি কর্ম করি, যেহেতু আমি একটু কর্মের সাথে জড়িত আছি, আপনারা যদি আমার কাছ থেকে নাম্বারটা, আমি যদি সবারই নাম্বার দিই, আমি কিন্তু কাজ আর আমার করা লাগবে না ভাই। তো আমি চেষ্টা করি ভাই আপনারা আমার যে কমেন্টগুলো করেন, আমি চেষ্টা করি ওই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য ঠিক মতো। তারপরও যারা আমার কাছে ফোন দেন, ফোন দিলে কিন্তু আমি চাই আপনাদেরকে ভালো একটা সুপরামর্শ দিতে, ভালো একটা আইডিয়া দিতে। আপনারা যে সমস্যাগুলো নিয়ে আমার কাছে ফোন দেন, আমি চাই সেটাকে সুন্দরভাবে সলভ করে দেওয়ার জন্য। তো ভাই আপনারা আমার কাছে কোনো দ্বিধাবোধ না রেখে আমার কাছে ফোন দিবেন, যে কোনো সমস্যার সমাধান আমি ইনশাল্লাহ করব। আপনারা যে সমস্যাটা নিয়ে আমার কাছে ফোন দিবেন, আমি চেষ্টা করব সেটা সমাধান করার জন্য। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আপনারা আমার কাছে ফোন দিতেই চান, তাহলে আপনারা আমার কাছে ফোন দিবেন রাতের আটটার পর ফোন দিবেন, তাহলে আপনাদের সাথে আমি একটু কথা বলতে পারবো। আর আপনারা যদি কর্মের সময় যদি দিনের বেলা আমার কাছে ফোন দেন, আমি কিন্তু কাজে থাকি, আপনাদের সাথে কিন্তু আমি আমার মন খুলে কিন্তু কথা বলতে পারবো না। হুটহাট করে যদি দুই চারটা কথা বলি তাহলে কিন্তু আপনাদের মনেই খারাপ হয়ে যাবে, বা আমি যদি ইয়া করে কথা আপনাদের সাথে শেষ না করে আপনাদেরকে যদি যে বিষয়টা নিয়ে আপনারা ফোন দিয়েছেন এই বিষয়টা সম্পর্কে যদি আপনাদেরকে আমি না বুঝাতে পারি তাহলে তো আপনাদের ফোনটা ব্যর্থ হবে আর আপনারা আমার সম্পর্কে একটা খারাপ ধারণা সৃষ্টি হবে। তো আমি চাই আপনারা রাতের আটটার পরে যদি আমার কাছে ফোন দেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে যথাযথ এটা সমাধান করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভাই, আমি যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আমি এই ভিডিওটি করতে এসেছি সেই বিষয়টি হচ্ছে আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। আমি এই ব্যবসায় আইডিয়ার পাশাপাশি আপনাদের যে টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি, প্রিয় চ্যানেলটি, আপনাদের আপনাদের আপনারা যেই সদস্য, যে চ্যানেলটির সদস্য, ভালোবাসার মানুষ, আজকে কিন্তু সেই সেই চ্যানেলটি পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হচ্ছে। এই আপনাদেরকে নিয়েই কিন্তু নতুন পথ চলা আমার এই চ্যানেলটি। তো আমি কিন্তু আপনাদেরকে এই পাঁচ হাজার সাবস্ক্রাইবের যে ইয়াটা, সেই ইয়াটার জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটি করা। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদেরকে জানাচ্ছি আমার মোবারকবাদ। আমি আপনাদের ভালোবাসা পেয়েছি, আপনাদের ভালোবাসা নিয়ে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আমার এই চ্যানেলটিকে ভালো একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদের ভালোবাসা নিয়েই আমি আরও আরও দূর যেতে চেষ্টা করব, যতটুকু আল্লাহ আমাকে নিয়ে যায় আপনাদেরকে নিয়ে। তো আপনারা যদি আমার পাশে থাকেন সবসময়, আশা করি ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। যে কোনো সমস্যার জন্য ভাই আমাকে ফোন করবেন ইনশাল্লাহ, আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ যথাযথ আপনাদেরকে সমস্যার সমাধান করতে চেষ্টা করব। তো অভিনন্দন বন্ধুরা, আপনাদের ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না। আর আপনাদের ভালোবাসা ছাড়া আমি পথও চলতে পারবো না। আপনাদের ভালোবাসা আছে বলেই কিন্তু আমি এতটুকু আসতে পেরেছি, যাবো ইনশাল্লাহ। আর আজ পাঁচ হাজার সাবস্ক্রাইব ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমি পাঁচ লাখ সাবস্ক্রাইবার পর্যন্ত চলে যাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার দেহটাকে সুস্থ রেখে আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে আসতে পারি, ভালো ব্যবসায়িক আইডিয়া দিতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা ঠিকঠাক মতো ব্যবসা বাণিজ্য করেন, ভালো কিছু করেন, দেশের বোঝা না হয়ে সমাজের জন্য ভালো কিছু করেন, নিজের জন্য ভালো কিছু করেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।